হাই গাইস, আজ আমি SUDIPTA PRAMANICK RANA, আজকে লক্ষ্মী কাকিমার ভাইরাল ভিডিও চলে এসেছি, যাচ্ছি। এই দেখুন দোকানটা দেখাও। আর এই দেখুন মটন ঘুগনি দেখছেন তিরিশ টাকা। তারপর লক্ষ্মীদির এটা নতুন হয়েছে চিকেন দাম ঠিক পঞ্চাশ টাকা। আর ওইদিকে লক্ষ্মীদি বসে আছে, লক্ষ্মীদির কাছে আমরা চলে এসেছি। এই লক্ষ্মীদি, লক্ষ্মীদি চলুন একটু
হ্যাঁ
লক্ষ্মীদিকে নিয়ে যাচ্ছি দোকানে। এখন নইলে লক্ষ্মীদির সাথে কথা বলবো কি করে। হ্যাঁ লক্ষ্মীদি, এই চিকেন দাম এইটা নতুন হয়েছে,
হ্যাঁ, এটা পঞ্চাশ টাকা।
এটা পঞ্চাশ টাকা। হ্যাঁ এই দেখুন, ধরুন ধরুন এই লক্ষ্মীদি আমার, এই দেখুন চিকেন দাম পঞ্চাশ টাকা দাম এক পিস, দেখেছেন? এই রেখে দিলাম। আর দেখতেই পাচ্ছেন পকোড়া ভাজা হয়েছে, পকোড়া দেখান লক্ষ্মীদি। পকোড়া তিন টাকা করে, তাই তো? তিন টাকা করে। এবার যে যেরকম নেবে। আপনার দোকান কখন দিয়ে কখন খোলা থাকে লক্ষ্মীদি?
সাড়ে তিনটে থেকে দশটা।
দুপুর সাড়ে তিনটে থেকে রাত্রি দশটা অবধি লক্ষ্মীদির দোকান খোলা থাকে। সব দিন খোলা থাকে, সব দিন খোলা থাকে। আপনারা আসবেন, লক্ষ্মীদির পকোড়া খেয়ে যাবেন, ভাইরাল পকোড়া। জি বাংলায় গেছিল, সৌরভ গাঙ্গুলির সাথে হাত মিলিয়েছে,
হ্যাঁ,
খালি কথাবার্তা হয়
আমি ওই
দূরে বসে। হ্যাঁ সুদীপা, কিন্তু এখানে জি বাংলা দেখলাম, ও সুদীপা দাদাগিরিতে যাননি?
সুদীপে আছি। হ্যাঁ জি, হ্যাঁ,
দাদাগিরি সুদীপার ওখানে গেছিল, সুদীপা, ও সুদীপার ওইখানে রান্নাঘর।
রান্নাঘর রান্নাঘর।
তাহলে
বাড়িতে বাড়িতে জি বাংলা দেখছেন না, ঘরে ঘরে।
আচ্ছা, ঘরে ঘরে জি বাংলা, লক্ষ্মীদি ঘরে ঘরে জি বাংলায় গেছিল লক্ষ্মীদি।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
তাই আমরা তো কোনোদিন যেতে পারবো না, তাই আমি এই লক্ষ্মীদি, এই দেখুন আমার দিদি হাত ধরে আছি দিদির, এই দিদি একটু আশীর্বাদ করলেই হবে। আর বলে দিন লক্ষ্মীদি, আমার SUDIPTA PRAMANICK RANA চ্যানেলটা সাবস্ক্রাইব লাইক কমেন্ট বলে দিন, আর
আচ্ছা, সুদীপ্ত দাকে আপনারা এ করবেন,
সাবস্ক্রাইব করে দেবেন, লাইক আর কমেন্ট করে দেবেন, আর ভিডিওটা বেশি করে দেখবেন।
সাবস্ক্রাইব করে দেবেন, লাইক করে দেবেন, কমেন্ট করে দেবেন।
এই হচ্ছে আমাদের লক্ষ্মীদি। আর এই দেখুন লক্ষ্মীদির দোকানে আজ এসে গেছি। পুরোটা এবার পুরোটা দেখাও। হ্যাঁ আমি আর লক্ষ্মীদি আসছে তো, আর এই এই আসছে তো, আচ্ছা ঠিক আছে, এখানে ভিডিও শেষ করছি বন্ধু, ঠিক আছে?
হাতে কেটে দেবেন।
হ্যাঁ হ্যাঁ একদম। এই কথা এই কথা হয়ে যাবে, এগুলো একদম বাদ, যেগুলো দশ। দেখছেন বন্ধু, লক্ষ্মীদি হাতে রেখে দিয়েছে। নিন নিন, রাখুন রাখুন লক্ষ্মীদি। আর আমার বন্ধু দেখছেন পীযূষ বোস, এই দেখুন সব সব লক্ষ্মীদি তুলছে। হ্যাঁ এই লাগলো। আর পীযূষ বোস লক্ষ্মীদির সাথে আছে। আমার বন্ধু এসেছে, বললো লক্ষ্মীদির সাথে খাবে। আমি বললাম চলো ভাইরাল লক্ষ্মী কাকিমার দোকানে চলে যাই। চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, লাইক করে দেবেন এবং বেশি বেশি করে দেখবেন। লক্ষ্মীদি, আমার বন্ধুকে কিছু বলুন। লক্ষ্মীদি আছে, আগের দিন এসেছিল দেবুদা। দেখুন লক্ষ্মীদি কে হয় আপনার?
আমার ছেলে।
এই ছেলে সামনে আসো, ঢোকাচ্ছে না। ছেলে কি নাম বলো জোরে? খোকন। খোকন দা আছে আমাদের সাথে, আর লক্ষ্মী কাকিমা তো আছেই। আর হাতে একশো টাকা দেখছেন। ইউটিউবাররা কখনো বিনা পয়সায় খায় না, ঠিক আছে, টাকা দিয়েই খায়। কি লক্ষ্মীদি বলে দিন, জোরে বলুন।
হ্যাঁ হ্যাঁ নিশ্চয়ই।
টাকা দিয়ে খায়। এই দেখুন লক্ষ্মীদি আছে, লক্ষ্মীদির ছেলের হাতে এই নিন টাকা দিলাম, দেখান টাকাটা। ইউটিউবাররা টাকা দিয়েই খায়, ঠিক আছে। ব্যাস,
ওই লাস্ট রেডি।
আপনি একটু ধরুন, তা একটু রেডি করে দিই।
হ্যাঁ, ওই এডিট করে নেবে।
লক্ষ্মীদির হাত থেকে আমি কফি নিয়ে নিলাম। এটা কত দাম লক্ষ্মীদি?
দশ টাকা।
দশ টাকা দাম। টেস্ট করে দেখলাম খুবই ভালো, দশ টাকা, আপনারা খেতে পারেন। দেখো, আর এই লক্ষ্মীদি।
ও,
হ্যাঁ বন্ধু, আমি লক্ষ্মীদির পকোড়া নিয়ে নিয়েছি। এই দেখুন লক্ষ্মীদির পকোড়া, সামনে থেকে দেখাচ্ছি আপনাদের। এবার আমি দেখছি ভেতরে মানে চিকেনটা দেখুন, একদম পুরো চিকেন, ঠিক আছে। এবার আমি খেয়ে দেখব, স্বাদ মোটামুটি খুবই ভালো, ঠিক আছে।
পাঠিয়ে দিয়েছি তিরিশ। পকোড়া ছিল, পকোড়া ছিল দশটা।
সত্যি কথা বলতে আমি খেয়ে দেখলাম নুন নুনটা হচ্ছে একটু বেশি হয়ে গেছে আমার মনে হচ্ছে, ঠিক আছে।
জিজ্ঞাসা করেনি, দিয়ে দিয়েছে, দিয়ে দিয়েছে।
আর বাকি সব ভালো আছে। তিন টাকা লক্ষ্মী কাকিমার পকোড়া আপনারা খেবেন। আমিও ঢাকুরিয়া ব্রিজে এসেছি, খেলাম, আপনারাও খাবেন, খুবই ভালো।
thank you.
চলো হাই গাইস, দেখছেন লোক দিদি কি নামটা কি বলে?
চলো।
গৌরীদি। গৌরীদি দেখুন পকোড়া ভাজছে, সেই পকোড়া আমরা ধরে আছি, দেখছেন। আর গৌরীদি ঠিক আছে, পকোড়া ব্যাস হয়ে গেছে। Thank you. দেখি হ্যাঁ।